আলাইকুম সবাইকে, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি আংশিক ভগ্নাংশে বাকি যে রুলসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যায়। দেখো আমাদের তিন নাম্বার রুলস এটা। দেখো কি বলা আছে, যখন হরে একঘাত বিশিষ্ট উৎপাদক ও সেটি কয়েকবার যদি পুনরাবৃত্তি হয়। আচ্ছা, আগে এই কথাটার মানে কি, অর্থাৎ ওখানে এক্স এর ঘাত থাকবে এক ঠিকই, কিন্তু ওই চলকটা বা ওই উৎপাদকটার কয়েকবার কি হবে, পুনরাবৃত্তি হবে। অর্থাৎ বোঝাচ্ছে, ধরো আমরা একটা ই লিখি, সমীকরণ লিখি, x x minus one whole square x minus two. ধরো এই আমাদের একটা বীজগাণিতিক ভগ্নাংশ। দেখো এখানে এই এক্স মাইনাস ওয়ান এইটা কিন্তু দুইবার আছে, অর্থাৎ একের অধিক আছে, অর্থাৎ পুনরাবৃত্তি হয়েছে, কিন্তু এক্স মাইনাস টু কিন্তু এখানে একবারই আছে। এটাই আমাদের বোঝাচ্ছে। দেখো এখানে এক্স এর ঘাত কিন্তু আমাদের অন, উপরে এক্স এর ঘাত কিন্তু অন। ইভেন তুমি যদি গুণ করো, গুণ করলে তুমি কিন্তু ঘাত দ্বিঘাত হবে, কিন্তু বেসিক্যালি সাধারণভাবে দেখা যাচ্ছে যে আমাদের এক্স এর ঘাত কিন্তু উপরে ওয়ান এবং আলাদা আলাদাভাবেও অন, কিন্তু কয়েকবার কি উৎপাদকটা পুনরাবৃত্তি হয়েছে। এই রিলেটেড ম্যাথ আমরা কিভাবে সলভ করব? দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি, যেটা পুনরাবৃত্তি হবে, যেটার কি পুনরাবৃত্তি হবে, সেটাকে আমরা কিভাবে লিখব। দেখো এটাকে আমরা প্রথমে আলাদাভাবে লিখব, এক্স মাইনাস ওয়ান এভাবে একবার লিখব, প্লাস দিব, এরপরে এক্স মাইনাস ওয়ান আবার লিখব এবং ওর উপরে স্কোয়ার দিয়ে দিব। যদি আমাদের এখানে স্কোয়ার না থেকে কিউব থাকতো তাহলে আমরা একবার এভাবে লিখতাম, একবার এভাবে লিখতাম, এরপরে আর একবার আমরা কিউব আকারে লিখতাম, প্লাস আমরা কি দিব, এই যে এইটা এক্স মাইনাস টু। এখন আমরা উপরে ধ্রুবক এ বি সি দিয়ে দিব। আমাদের প্রধান কাজ হচ্ছে এ বি এ ও সি এর মানটা নির্ণয় করা। এখন আমরা কিভাবে নির্ণয় করব? দেখো আমরা এটাকে এক নং সমীকরণ দিয়ে দেই। এক নং সমীকরণকে আমি এত দ্বারা, অর্থাৎ x minus one whole square x minus two এত দ্বারা আমরা কি করব, উভয় পক্ষকে গুণ করব। উভয় পক্ষকে আমরা গুণ যদি করি তাহলে আমরা কি পাই, উভয় পক্ষকে গুণ করলে শুধু এখানে এক্স থাকবে, ইকুয়াল এখানে থাকবে কি, দেখো এ ইন্টু এই রাশি দ্বারা এখানে গুণ দিলে দেখো উপরে থাকবে এক্স মাইনাস ওয়ান থাকবে দুইটা আর নিচে আছে একটা, তাহলে একটা একটা কাটা গেলে থাকবে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু থাকবে, এইটা থাকবে প্লাস দেখো এখানে x minus one whole square আছে, এই রাশি দ্বারা গুণ দিলে x minus one whole square উপরে থাকবে, x minus one whole square নিচে থাকবে, উপরে নিচে কাটাকাটি গেলে শুধু থাকবে b into x minus two. এরপরে এইখানে দেখো আমাদের এটাকে দ্বারা এটাকে গুণ করলে তাহলে শুধু থাকবে plus c into x minus one whole square. এ হলো গিয়ে আমাদের দ্বিতীয় সমীকরণ। এখন আমরা খেয়াল করি, আমরা যদি প্রতিটা যে কিছুর মানটা বের করতে চাই, দেখো এখানে আমরা এক্স এর স্থানে যদি অন ধরি তাহলে দেখো এটা শূন্য হয়ে যায়, তাহলে এ শূন্য হয়ে যায়। আবার এখানে দেখো এক্স এর স্থানে যদি আমরা অন ধরি তাহলে কিন্তু এটাও সিও কি শূন্য হয়ে যায়, শুধু আমরা একটা বি এর একটা মান পাই। তাহলে আমরা দেখি এক্স ইকুয়াল আমরা কি বসাবো অন, কয় নং সমীকরণে বসাবো আমরা দুই নং, দুই নং। ওকে, তাহলে আমরা বসাই এক্স এর স্থানে আমরা কত বসাবো অন, তাহলে অন ইকুয়াল এ শূন্য হয়ে যায় প্লাস বি কত হয় বি ইন্টু দেখো one minus two, one minus two এবং সিটাও কি হয়ে যায় আমাদের শূন্য হয়ে যায়। তাহলে আমরা অন ইকুয়াল কত হয় দেখো ওয়ান মাইনাস ওয়ান মানে মাইনাস বি থাকে, অতএব বি ইকুয়াল কত আমাদের মাইনাস ওয়ান। তাহলে আবার খেয়াল করো আমরা এখন আমরা কত বসাবো, আমরা যদি টু বসাই আমরা কত বসাবো টু যদি বসাই তাহলে এই বিটা কিন্তু ভেনিশ হয়ে যায়। আবার এখানে দেখো আমরা যদি এখানে টু বসাই তাহলে এও কি ভেনিশ হয়ে যায়, তাহলে আমরা একটা সি এর মান পাবো। তাহলে আমরা এখানে লিখি এক্স ইকুয়াল কত টু, দুই নং এ বসাই, হ্যাঁ তাহলে আমরা দেখো তাহলে এক্স ইকুয়াল টু মানে টু ইকুয়াল আমাদের এখানে এ টু বসালে এটা শূন্য হয়ে যায়, তাহলে শূন্য বিও কিন্তু শূন্য হয়ে যায়, শূন্য plus C into two minus one whole square. দেখো আমাদের টু ইকুয়াল এখানে থাকে শুধু সি, অতএব সি ইকুয়াল আমাদের টু। এখন আমরা খেয়াল করি এখন আমরা খেয়াল করি, দেখো আমরা এখন যদি যেটাই বসে ওয়ান বসাইছি এবং টু বসাইছি, হ্যাঁ এখানে আমরা টু বসাইছি এখানে। এখন আমরা এই যে বি এর একটা মান সি এর একটা মান আমরা যদি দুই নং সমীকরণে বসাই তাহলে আমরা মান পাবো, কিন্তু আমরা যদি ওয়ান টু থ্রি বা যেগুলাই বসাই এগুলো বসালে কিন্তু মান আমরা পাবো না, এর মানটা পাবো না। তাহলে আমরা কি করব, তাহলে আমরা এখন এই যে ওদের মানটা আমরা দুই নং সমীকরণে বসাবো। সি ইকুয়াল কত আমাদের two comma B equal minus one, দুই নংয়ে কি বসাই বসাই, বসালে আমাদের কত হবে এক্স ইকুয়াল আমাদের A x minus one x minus two plus B এর মান কত আমাদের minus one minus one x minus two এবং আমাদের সি এর মান কত টু আমাদের plus two into x minus one. এখন খেয়াল করো এভাবে আমাদের ধীরে ধীরে সমাধানটা করতে হবে। সমাধানটা অনেক বড়, আমরা এটা গুণ করলে হয় a into x square minus two x তো হবে minus three x plus two, এটা হবে প্লাস সরি মাইনাস হবে, মাইনাস দেই গুণ দিলে হবে মাইনাস এক্স প্লাস টু। এরপরে দেখো প্লাস এটা সূত্রে যায় two into x square minus twice x plus one. দেখো x into a x square minus thrice x plus two minus x plus two. এখন আমরা গুণ করে দিই এখানে two x x square minus four x plus two. দেখো আমরা এ এই টার্মটাকে আমরা এ পাশে নিয়ে আসি এবং ওই টার্মটা ওই, ওই পাশেই রাখি। দেখো x square minus thrice x plus two bracket minus এই এক্স এখানে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, মাইনাস এক্স মাইনাস এই মাইনাস এক্স এই দুই আর দুই চার হয়। এরপরে দেখো এই minus four x plus two x square. হ্যাঁ, এরপরে দেখো এ দ্বারা গুণ করি x square minus thrice x a plus two a. এখন আমরা দেখো এখানে আছে মাইনাস ফোর এক্স, এখানে মাইনাস দুইটা এক্স, তাহলে এখানে আমরা যদি সমানের এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস সিক্স এক্স, এরপরে দেখো প্লাস সিক্স এক্স সরি, এরপরে দেখো এখানে আছে প্লাস ফোর, এর পাশে আসলে মাইনাস ফোর হবে এবং টু এক্স স্কোয়ার আছে, এখানে আমরা মাইনাস টু এক্স স্কোয়ার নিয়ে আসি এ পাশে সমানের। এরপরে দেখো বাকি থাকে কি আমাদের এক্স এক্স, ধ্রুবকগুলো বাকি থাকে, ধ্রুবক থেকে মাইনাস ফোর ইকুয়াল শূন্য দিলাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এখন আমাদের সহগ সমীকৃত করতে হবে, তাহলে আমরা এর সমাধান বের করতে পারবো। দেখো কিভাবে সহগ সমীকৃত করতে হবে, এরপরে আমরা মুছে দেখতেছি। দেখো আমাদের এই সমীকরণটি আমাদের ছিল, এখান থেকে আমরা সহগ সমীকৃত করে এ এর মানটা নির্ণয় করব। এখন দেখো এ যে যে টার্মের ভিতরে আছে, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে থ্রি এক্স এর সাথে আছে এবং টু এর সাথে আছে, অর্থাৎ এটা হলো ধ্রুবক, এটা এক্স এর সাথে আছে, এখানে এক্স স্কোয়ারের সাথে আছে। যে কোনো তিনটা থেকে আমরা একটা নিয়ে এ এর মানটা নির্ণয় করব। দেখো আমরা যদি এক্স স্কোয়ার দিয়ে করি তাহলে এক্স স্কোয়ার এর সহগ কি করি সমীকৃত সমীকৃত করে পাই। দেখো কি মানে আমরা এক্স স্কোয়ারের সাথে যে আছে তাকে নিব, এই এ নিলাম কারণ এক্স স্কোয়ারের সাথে এ আছে, এবং দেখো এক্স স্কোয়ারের সাথে এখানে কত আছে মাইনাস টু, এই মাইনাস টু নিলাম। হুম, এরপরে মাইনাস টু এবং সমানের ওই পাশে আছে কি শূন্য, তাহলে আমরা কি দিব শূন্য দিব। তাহলে এখান থেকে আমরা সহজে কি হয় এ এর মানটা পেয়ে যাই A equal two, A equal two. তাহলে আমরা এর আগে কি পেয়েছিলাম বি ইকুয়াল মাইনাস ওয়ান এবং সি ইকুয়াল কত পেয়েছিলাম আমরা টু পেয়েছিলাম। এখন আমরা এই মানটা আমরা এই সমীকরণে অর্থাৎ আমাদের সমীকরণে বসাই দিলে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা দেখি, তাহলে আমাদের উত্তরটা আসে x x minus one bracket x minus two equal আমাদের কত আসে এ সরি এর স্থানেই তো আমরা এর মানটা লিখব, এর মানটা হবে আমাদের two x minus one plus minus one x minus one whole square plus c equal x minus two, অর্থাৎ সি এর স্থানে আমরা এখন মানটা বসিয়ে দিব টু। হ্যাঁ, এই হলো গিয়ে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো, এর পরবর্তী যে আমাদের নিয়মটা আছে ওটা আমরা দেখব। দেখো আমাদের এর পরবর্তী নিয়ম কি বলছে, এটা হলো গিয়ে আমাদের চার নাম্বার। কি বলছে দেখো, যখন হরে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক এবং সেটি কয়েকবার যদি পুনরাবৃত্তি না হয়, অর্থাৎ কি বোঝাচ্ছে দেখো আমাদের, ধরো আমরা একটা রাশি নিই এক্স, এখানে থাকবে এক্স মাইনাস ওয়ান, আমরা একটা নিলাম এক্স স্কোয়ার প্লাস ফোর। অর্থাৎ দেখো এখানে নিচের সমীকরণে দ্বিঘাত অবশ্যই আছে এক্স স্কোয়ার, তার মানে এটার সাথে মিলছে, উৎপাদক আছে দ্বিঘাত বিশিষ্ট এবং সেটি কয়েকবার যদি পুনরাবৃত্তি না হয়, অর্থাৎ এই যে ঘাত উৎপাদকটা এটা একবারই কিন্তু আসছে কিন্তু বারবার আসে না। এখানে যদি এক্স স্কোয়ার কিউব বা এগুলো রিলেটেড থাকতো তাহলে ওগুলো কি হতো, পুনরাবৃত্তি হতো, কিন্তু এখানে কিন্তু পুনরাবৃত্তি হয়নি। এই রিলেটেড আমরা আজকে সমাধান করব। দেখো এটা কিভাবে আমরা লিখব, পুনরাবৃত্তি না হয় এবং ঘাত যদি দ্বিঘাত থাকে তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে। দেখো আমরা উৎপাদক মানে সরি ধ্রুবক এ ধরলাম এবং একটা উৎপাদক নিচে লিখলাম, কিন্তু এই যে এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বিঘাত থাকার কারণে আমরা এখানে উৎপাদ মানে ধ্রুবক আসবে কয়টা, দুইটা, ধ্রুবক আসবে কয়টা, দুইটা। আমরা লিখব যেটা আগে লিখবো তার সাথে এক্স লিখবো, অর্থাৎ বি এক্স আগে লিখছি প্লাস সি, এবং আমরা এই উৎপাদকটা এটার নিচে লিখে দিব এক্স স্কোয়ার প্লাস ফোর। এই হলো আমাদের কাঙ্ক্ষিত আংশিক ভগ্নাংশ। এখন আমাদের কি করতে হবে, আমাদের এ বি ও সি এর মান নির্ণয় করে আমরা এই সমীকরণে বসিয়ে দিব, তাহলে আমরা এর সমাধানটা পেয়ে যাব। এখন আমরা কি করব, আমরা তো জানি যে এই রাশিটাকে এই উৎপাদক দ্বারা উভয় পক্ষকে কি করব, গুণ করব। তাহলে আমাদের কি থাকে, তাহলে আমাদের থাকে ওই পাশে থাকে এক্স, অর্থাৎ বাম পক্ষে এক্স থাকে, ওই পাশে থাকে এ ইন্টু X square plus four, দেখো প্লাস ওপাশে থাকে B X plus C into X minus one. এখন আমরা এই সমীকরণটাকে আমরা কয় নং দিব? দুই নং। এখন আমরা চাইলেই কিন্তু একটা জিনিস খেয়াল করতে পারি, এখানে আমরা যদি এক্স এর মান অন বসাই তাহলে কিন্তু এই রাশিটা সম্পূর্ণটা শূন্য হয়ে যায় এবং আমরা একটা এর একটা মান পাই। এটা আমরা আগে করে নিই। এক্স ইকুয়াল কত বসাবো? অন। কয় নংয়ে বসাবো আমরা? দুই নংয়ে। কত? দুই নংয়ে, হ্যাঁ দুই নংয়ে। তাহলে দেখো এক্স এর মান অন বসালাম, অন, এখানে আমরা A into one square plus four, আর এখানে যদি অন বসাই তাহলে কিন্তু শূন্য হয়ে যায়, শূন্যের সাথে এইটার জিনিসটা গুণ করলে শূন্য, তাহলে আমরা শূন্য লিখে দিই। তাহলে আমরা দেখো আমরা এর একটা মান পাই, কত পাই দেখো এখানে আমাদের আসে পাঁচ, হ্যাঁ, আর বাম পক্ষে থাকে আমাদের অন, তাহলে আমরা একটা সমাধান করে পাই এ পাই ওয়ান বাই ফাইভ। এটা হলো কি আমাদের এ এর মান। এখন আমাদের কি করতে হবে দেখো, বি এর মানটা এবং সি এর মানটা নির্ণয় করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এই রিলেটেড ম্যাথে দ্বিঘাত সমীকরণ আমাদের সহগ সমীকৃত করে সমাধান করতে হবে। সরাসরি যদি আমরা এখানে দেখো যেটাই বসাই জিরো বসালেও এই এ শূন্য হয় না। আবার তুমি দেখো যেই মানটাই বসাবা এই এটাকে তুমি কি করতে পারবা না, ভেনিশ করতে পারবা না। তাহলে আমরা কি করব, এখন আমরা এইটা গুণ করে দিব, এটা কি করে দিব, গুণ করে দিব। দেখো এবং এর সাথে এটা গুণ করে দিব দুই নং হতে, দেখো দুই নং হতে আমরা গুণ করে দিব X equal A X square plus কত হয় আমাদের ফোর এ প্লাস, দেখো এক্স দিয়ে এটাকে গুণ দিলে হয় বি এক্স স্কোয়ার, এক্স দিয়ে সিতে গুণ দিলে হয় সি এক্স, আবার দেখো ওয়ান দিয়ে এটাকে গুণ দিলে হয় minus B X minus C. এ হলো কি আমাদের ভাঙানোর পরে। এখন আমরা এখান থেকে সহগ সমীকৃত করব। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, আবার এখানে এক্স স্কোয়ার আছে, অর্থাৎ আমরা এক্স স্কোয়ার, এখন খেয়াল করো আমাদের কার কার মান লাগবে, আমাদের বি এর মান লাগবে এবং সি এর মান লাগবে। এখন আমরা দেখো সি কার সাথে আছে, সি আছে এক্স এর সাথে, এখানে আমাদের আর বি আর বি এর সাথে এক্স আছে। সো আমরা এই দুইটাকে যদি সহগ সমীকৃত করি পাশাপাশি এক্স এর এক্স স্কোয়ারের সাথে, এর সহগ কি করব, সহগ সমীকৃত, হুম কি করি দেখো, এক্স স্কোয়ার সাথে আছে এ, আবার এটার সাথে আছে বি প্লাস বি ইকুয়াল কত? শূন্য। এখন খেয়াল করো পরেরটাই আমরা যখন এটাকে আমরা দিব তিন নাম্বার, এখন তুমি খেয়াল করো আমরা যখন সি এই এক্স এর মানে সহগ সমীকৃত করবো তখন দেখো এই বাম পাশে এখানে এক্স এর সহগ কত আমাদের অন, কিন্তু তাহলে আমাদের লিখতে হবে C minus B equal one. কিন্তু এখানে আমরা শূন্য লিখছি কেন? কারণ এক্স স্কোয়ারের বাম পাশে কিন্তু ওর থাকলে ওর ই কত সহগ শূন্য, যার কারণে আমরা শূন্য লিখছি। কিন্তু সি, এই যে সি, এই মাইনাস বি মাইনাস বি কিন্তু সহগের এ পাশে অর্থাৎ সমান সমানের এ পাশে দেখো এক্স এস এক্স এর সহগ কত অন, এই জন্য অন লিখলাম। এখানে আমরা চার নং সমীকরণ দিব। এখন আমরা খেয়াল করি এখানে এর মানটা যদি বসাই, এই যে এই মানটা, তাহলে আমরা বি এর একটা মান পাবো। এই এর মান ইকুয়াল ওয়ান বাই ফাইভ, কততে বসাবো? তিন নংয়ে বসালে তিন নংয়ে কত পাই আমরা দেখো, এ একটা হলে বি ও পাশে যাবে, তাহলে মাইনাস হবে, বি ইকুয়াল কত মাইনাস আমরা ওয়ান বাই ফাইভটা পেয়ে যাই। হ্যাঁ, তিন নংয়ে বসালে। এখন আমরা বি এর একটা মানটা যদি আমরা চার নংয়ে বসাই তাহলে আমরা সি এর মানটাও পেয়ে যাই। দেখি তাহলে সি ইকুয়াল কত হয় দেখো, বি আছে মাইনাস, ওর মানটাও মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, সমানের উপাশে গেলে কত হবে দেখো, উপাশে অলরেডি অন আছে মাইনাস, দেখো বি এর মানটা মাইনাস এবং এখানে অলরেডি আগের থেকে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখন সমানের ওপাশে গেলে আবার মাইনাস হবে, কত হবে আমাদের ওয়ান বাই ফাইভ, এটাকে আমরা লসাগু করলে আসবে four by five, four by five. এ হলো গিয়ে আমাদের সি এর মান, এ হলো গিয়ে আমাদের এ এর মান এবং বি এর মানটা হলো এই। এখন আমরা এই মান, এই মানটা আমরা যদি এই সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা কি হয় সমাধানটা পেয়ে যাই। দেখো আমরা মানটি বসি, দেখো এ বি এবং সি এর মানটা যদি এখন আমরা এক নং সমীকরণে বসাই তাহলে আমরা কি হয় সমাধানটা পেয়ে যাই। আমরা বসাই এখন, অতএব x x minus one x square plus four equal এর স্থানে আমরা এর মানটা বসাই, এর মান one by five divided by x minus one plus বি এর স্থানে বি এর মানটা বসাই minus one by five x plus c এর মান four by five divided by x square plus four. এখন আমরা এখানে বসাই, উপরে থাকে ওয়ান, নিচে আর আসবে five into x minus one, এখানে থাকবে দেখো x plus x square plus four, আমরা যদি লসাগু করি উপরে এখানে থাকবে ফাইভ এক্স প্লাস ফোর আসে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কাঙ্ক্ষিত উত্তরটা লিখতে পারি one by five into x minus one plus থাকে x plus four into five into কত এক্স স্কোয়ার প্লাস ফোর। এটাই হলো গিয়ে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করছি তোমরা আজকের ম্যাথ ক্লাসটি বুঝতে পেরেছো। তাই পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।